আমাদের মাঝে এরকম অনেকেই আছেন যারা সিজোফ্রেনিয়াতে আক্রান্ত, জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার আক্রান্ত, অনেকেই আছেন যারা মেনিয়াতে আক্রান্ত। কিন্তু আমি এখন এমন একজন লেখকের নাম বলবো যিনি স্যাডিজমে আক্রান্ত। তিনি আর কেউ নন, বাংলাদেশের প্রখ্যাত লেখক, প্রখ্যাত থ্রিলার লেখক রফিকের কথা বলছি। তিনি এরকম একজন লেখক যার বই হাজার হাজার কপি প্রতি বছর বিক্রি হয়ে থাকে। তিনি যখন গল্প লেখেন, তিনি যখন থ্রিলার লেখেন, সেই থ্রিলারের স্বার্থে তিনি যখন কোনো খুনের গল্প লেখেন, তিনি সেই বাস্তবিক অভিজ্ঞতা নিয়ে তারপর গল্পটি লেখেন। তিনি যখন কোনো ক্রাইমের গল্প লেখেন, তিনি সেই ক্রাইম সিন ক্রিয়েট করে, ক্রাইমটা করে তারপর গল্পটি লেখেন। তিনি তার বাস্তবিক অভিজ্ঞতা ছাড়া কোনো গল্প লিখতে পারেন না। তিনি যদি কোনো রেপের গল্প লেখেন, তাহলে আগে রেপ করে তারপর সেই অভিজ্ঞতা নিয়ে তারপর গল্পটি লেখেন। এবার তার নতুন একটি বই বের হতে যাচ্ছে, যে বইয়ের স্বার্থে তার নিজের স্ত্রীকে খুন করে সেই অভিজ্ঞতা নিয়ে তারপর গল্পটি লিখতে হবে। প্রথম দিকে তিনি নানা রকম কল্পনা জল্পনা করার পর বা কনফিউশনে থাকার পর তিনি অবশেষে সিদ্ধান্ত নিলেন তিনি তার স্ত্রীকে খুন করে তারপর অভিজ্ঞতা নিয়ে সেই গল্পটি লিখবেন। Forensic medicine related antemortem, postmortem, sign symptom সম্পর্কে তার প্রখর ধারণা থাকার কারণে তিনি যে কোনো ক্রাইম থেকে নিজেকে বাঁচাতে পারেন এবং ক্রাইম স্থলে তার কোনো এভিডেন্স রেখে আসেন না। এ কারণে এখন পর্যন্ত কোনো এভিডেন্স তার বিপক্ষে যায়নি। অবশেষে যখন তিনি সিদ্ধান্ত নিলেন তিনি তার স্ত্রীকে খুন করবেন এবং সেটা কিভাবে করা যায়, এটা হোমিসাইডাল হবে না অ্যাক্সিডেন্টাল হবে নাকি সুইসাইডাল ডেথ হবে এবং কিভাবে করা যায়, ক্রাইম সিনটা কিভাবে গঠন করা যায়, কিভাবে করলে কোনো এভিডেন্স তার বিপক্ষে আসবে না, এরকম নানা রকম জল্পনা কল্পনা করার পর যখন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি তার স্ত্রীকে খুন করবেন, ওই সময় তিনি দেখতে পেলেন তার স্ত্রী অলরেডি খুন হয়ে গিয়েছে। তার স্ত্রীকে কে খুন করলো, কিভাবে খুন হলো, সেটা কি ন্যাচারাল ডেথ নাকি আনন্যাচারাল ডেথ, সেটা কি হোমিসাইডাল ছিল নাকি অ্যাক্সিডেন্টাল ছিল, কিভাবে তার সকল এভিডেন্স তার পক্ষে নাকি বিপক্ষে যাবে, এরকম নানা রকম ঘটনা নিয়ে এই গল্পটি চলতে থাকে। এবং এই গল্পটি যে উপন্যাসে পাবেন সেই উপন্যাসের নাম হচ্ছে আমিই লেখক ভট্টাচার্য। এই উপন্যাসটি পাওয়া যাবে রকমারি.com এবং একুশে বই মেলায় বইপত্র প্রকাশনী স্টলে, স্টল নাম্বার 10-11।